বাচ্চাদের টিফিন হোক বা বড়দের স্ন্যাক্স, যখন খুশি খাওয়া যাবে। এইভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ব্রেড পকোড়া বানিয়ে খেয়ে দেখুন, একদম দারুণ স্বাদের একটি রেসিপি। আজকে আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। তবে আগে বলি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। এবারে আমি ব্রেডের যে সাইডগুলো রয়েছে পুরো অংশ, এইগুলোকে আমি কিন্তু সাইড দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। দিয়ে মাঝখানের যে সাদা অংশটি আছে সেই অংশটিকে দিয়েই আজকে ব্রেড পকোড়া তৈরি হবে। এইভাবে আমি প্রত্যেকটা ব্রেডই কেটে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। সেদ্ধটা কিন্তু একদম মিডিয়াম করতে হবে, খুব শক্তও হবে না আবার খুব নরমও হবে না। এইভাবে আমি ভালো করে আলুগুলোকে ম্যাশ করে নেব। আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কিছু ভেজিটেবিল যোগ করব। আমি এখানে প্রথমে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, এবারে দেবো পেঁয়াজ কুচানো, ধনে পাতা কুচানো। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী আপনারা ঝাল দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবারে দেবো স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো, রেড চিলি, চাট মশলা, আর সবার শেষে দেব গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলো আমার মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি যে পাউরুটিটাকে আমি সাইড দিয়ে কেটে রেখেছিলাম, পাউরুটিগুলোকে এবারে জলের মধ্যে একটু ভিজিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতন দিয়ে দেব জল। এবারে পাউরুটিগুলোকে ভালো করে এইভাবে ভিজিয়ে নেব। ভেজানো হয়ে গেছে। এবারে আমি প্রেস করে এক্সট্রা জলটা বের করে দেবো।
এবারে যে পুরটা করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে পাউরুটিটাকে ভালো করে মুড়ে নেব। মোড়াটা কিন্তু হাতে একটু জোরে প্রেস করেই করতে হবে। এইভাবে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে হাতের জোরে প্রেস করে নিতে হবে, নিয়ে একটা পকোড়ার আকারে সেভ করে নিতে হবে। এই আমার রেডি হয়ে গেছে। এবারে বাদবাকিগুলোকেও আমি ঠিক একইভাবে করে নেব। এই আমার পকোড়া রেডি হয়ে গেছে। এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এবারে আমি একে একে পকোড়াগুলোকে দিয়ে দেব। পকোড়ার এক পিঠ মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এবারে অন্য পিঠটা একটু উল্টে দেবো। এইভাবে পকোড়াগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পকোড়ার গায়ে কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন ব্রাউন কালার হয়ে গেছে। এইভাবে চারিদিকটা ভালো করে ভেজে নিতে হবে। সুন্দর কালার এসে গেছে। এবারে আমি তুলে নেব। এই আমার রেডি হয়ে গেছে আজকে ব্রেড পকোড়া। এইভাবে পরিবেশন করুন টমেটো সস আর সালাডের সাথে পেঁয়াজ দিয়ে, শসা দিয়ে। খেতে অসাধারণ। একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। Thank you for watching. খেতে কিন্তু দারুণ হয়েছে। এইভাবে একবার খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।